আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ আল হাফিজ, দিনের জন্য সময় বাই Free Motion আমার পেজ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা কোরআন শরীফের জন্য টাকা দিয়েছেন, আমি অলরেডি 17 পিস কোরআন শরীফ কিনে ঢাকা কেরানীগঞ্জ ওইখানে চলে গিয়েছি। ওইখানে হচ্ছে 17 মানে একটা এতিমখানা আছে, সেখানে হচ্ছে 17 পিস তাদের কোরআন শরীফ প্রয়োজন। তারা আমার সাথে যোগাযোগ করছিল, আমি তাদের সাথে অলরেডি দেখা করতে চলে এসে পড়েছি তাদের মাদ্রাসায়। আর এই মাদ্রাসাটা যোগাযোগ হয়েছে আমার এক ভাইয়ের মাধ্যমে। আমার ভাই আমাকে বলছিল যে আমাদের এইখানে এক কেরানীগঞ্জ একটি এতিমখানা আছে, সেখানে কোরআন শরীফ প্রয়োজন, আপনি তো কোরআন শরীফ দেন, তো এইখানে যদি দিতে পারেন তো ভালো হবে। তো ভাইয়ের কথা শুনে আমি ওনাদের সাথে যোগাযোগ করলাম আর অলরেডি কোরআন শরীফ নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখানে কতদিন ধরে পড়ালেখা করো?
এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে? এখানে কি তোমার থেকে টাকা নেয় হুজুররা?
জি না।
টাকা নেয় না? না?
না।
আচ্ছা, ওর কি বাপ মারা গেছে এক সপ্তাহ হবে?
হ্যাঁ হ্যাঁ, না, বাপ মারা গেছে কবে?
মা বাবা মারা গেছে কবে?
অনেক আগে।
আর মা?
মা আছে।
মা আছে, খোঁজ নাই তোমার?
জি।
না, ঠিক আছে, যাও।
এই অল্প কদিন ধরে ঠিক আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা সব ভিতরে আছে, এখানে অল্প কিছু আরও বিভিন্ন ফ্লোরে আছে। তো যাদের কোরআন শরীফ প্রয়োজন আসলে তাদেরকে এখানে ডাকা হয়েছে। আর হচ্ছে এখন হুজুর আমাকে বলছিল যে আপনি কোরআন শরীফগুলো দেন। আসলে আমি কখনো কোরআন শরীফ আমার হাত দিয়ে দেওয়ার চেষ্টা করি না, কারণ এত বড় জিনিস দেওয়ার যোগ্যতা আমি রাখি না। তার জন্য সবসময় হুজুরদেরকেই বলি যে আপনারা দেন। তো তাদের সে হুজুর দিতেছে, উনি হচ্ছে ভাইস প্রিন্সিপাল মাদ্রাসার, আর উনি হচ্ছে মোহতামিম। তো উনি ওনারা 17 পিস কোরআন শরীফ সবাইকে দিচ্ছে। আর এখনও কিছু ছাত্র বাকি আছিল, আসলে ওদের প্রয়োজন ছিল না, তারপর ওরা এখানে বসে আছে। তারপর আমি বলেছি তাদেরকে আপনাদের যখন যা কিছু প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাকে জানাবেন। আমার পেজে যারা ফলোয়ার আছে, আমার পেজে যারা আমাকে ভালোবেসে থাকে, তারা কিন্তু সবসময় এতিমখানা, অসহায়, গরিব, অসহায় ব্যক্তিদেরকে সহযোগিতা করে থাকে। আপনাদের যে কোনো সময় যে কোনো কিছু প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো উনিরা বলছেন ঠিক আছে, আপনার সাথে যেহেতু পরিচয় হয়েছে ইনশাআল্লাহ অবশ্যই জানাবো। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে দিনের জন্য সময় বাই Free Motion নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাকেও আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি জানি সবসময় দিনের খেজমত করতে পারি, গরিব অসহায় এতিমদের খেজমত করতে পারি আপনাদের উসিলায়, আপনাদের সাথে নিয়ে। আপনারা সেই দোয়া করবেন আমার জন্য। আর আপনাদের জন্য ইনশাআল্লাহ অনেক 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 পরিমাণ দোয়া হয়েছে, অনেক পরিমাণ দোয়া করে প্রতিনিয়ত দোয়া হচ্ছে আপনাদের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।